আমরা আজকে চলে গিয়েছিলাম ময়মনসিংহের অন্যতম রিডিং cafe Pathgriho cafe তে। সো আসসালামু আলাইকুম everyone, welcome to Mymensingha couple. cafe তে ঢোকার পরপরই আপনি এরকম একটা অ্যাস্থেটিক ভাইব পাবেন। যারা গল্প পড়তে ভালোবাসেন এবং প্রিয়তমাকে নিয়ে সুন্দর সময় কাটাতে চান, তাদের জন্য এটা হতে পারে বেস্ট একটা জায়গা। এখানে অনেক মানুষ তাদের অনুভূতিগুলো লিপিবদ্ধ করে রেখে গিয়েছেন। আপনি চাইলে আপনার সুন্দর সময়ের অনুভূতিগুলো এখানে লিখে রাখতে পারেন। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলাধুলার অ্যাক্টিভিটি রয়েছে। আপনারা চাইলেই আপনাদের বেবিকে নিয়ে এখানে আসতে পারেন। মেনু কার্ড হাতে নেওয়ার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে রিজনেবল প্রাইস। তো আজকে আমরা অর্ডার দিয়েছিলাম chocolate mousse pie and Arabian custard. Chocolate mousse পাইয়ের price ছিল 120 টাকা অ্যান্ড অ্যারাবিয়ান কাস্টার্ড স্মলটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। টেস্টের কথা বললে এক কথায় অসাধারণ, আপনাদের একবারের জন্য হলেও ট্রাই করা উচিত। তারপর আমি আমার অনুভূতি প্রকাশ করে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন।